Welcome back to my channel. আজকে সানডের দিন, দেখো বিছানার কি অবস্থা। মেয়ে ছেলে সব একসাথে হাসি ঠাট্টা করছে। ভিডিওতে আসে না, তাও ওই যে ডায়লগ দিচ্ছে ভিডিওতে। ও একদম ভিডিও করতে চায় না, চলে গেল। তো তোমাদেরকে কালকে বলেছিলাম যে আজকে সানডে, সানডে দিন সবাই একসাথে খাবো। তো আমার ভাত বাড়া কমপ্লিট, চলো ভাত খেতে বসবো। ভাত বাড়া হয়ে গেছে। এ দেখো এখানে মাছের ঝোল। আজকে আর কিছু করলাম না, এমনিতেই দেরি হয়ে গেছে প্রচন্ড, সেই জন্য শুধু মাছের ঝোল দিয়ে ভাত খাবো আজকে সব। ওখানে কি করছিস? এই প্রসাদ খাওয়া শুরু, খেয়ে নাও। ছোট দিকে দাও একটু প্রসাদ। প্রসাদ খাওয়া হয়ে গেছে, একা একা খেয়ে নিচ্ছে। ছোট দিকে দাও, খেয়ে নাও। এখন ওরা প্রসাদ খেয়ে নে, এই ভাত খাবে এখন। গরম কি না, সেই জন্য খেতে পাচ্ছে না ভাত। তো আমরা সবাই ফুল ফ্যামিলি বসে গেছি আজকে, শুধু বরমশাই নেই, ছেলে মেয়ে সব। এই যে আমার সোনামা বসে গেছে, বড় মেয়ে ছেলে, এদের নিয়ে আমার সব কিছু। একদিন থাকলে আর বেশি পরিপূর্ণ হতো। জাস্ট আজকে রবিবার, সেই জন্যে ও চুপ করে গেছে। ও বলেছে আমি কিন্তু ভিডিওতে থাকবো, কথা বলবো না। আমি বলছি আমি কাউকে জিজ্ঞাসাও করবো না, আমি আমার মতো ভিডিও করবো। তো সব খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আমরাও খেয়ে নিই। ছেলে বসে আছে, ওর ভাতটা মাখিয়ে দেবো, তবে ও খাবে, না হলে খেতে পারে না। ঠিক আছে খেয়ে নি তাহলে। হ্যাঁ, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, হাত শুকিয়ে গেল। বড় মেয়ের খাওয়া হয়ে গেছে। আরে এই যে এটার আর খাওয়া হচ্ছে না। এই তাড়াতাড়ি খা, কতক্ষণ লাগে খেতে? হ্যাঁ, রবিবারের দিন হেলে দুলে ভাত খাওয়া সব। আর একজন বসে আছে থালা হাত দিয়ে, বলছি, আমি বলছি বসে থাক, ও চোখ মুখ ঢেকে গেছে, হয়ে গেছে ওর। আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো আমার হাত শুকিয়ে গেল পুরো, তাই এদের খাওয়া হচ্ছে না। আজকে বলেছি একসাথে বসবে, একসাথে উঠবো, তাই সবারই হয়ে গেছে। এখন শুধু ছেলের বাকি আছে, ওর হয়ে গেলেই বাস উঠবো। তো কাজকাম করে তারপর বাসন মেজে আবার এখন কি করতে বসবো, নিজের কাজ নিয়ে বসবো। হাসছে একজন, হাসে একটু একটু হাসে দাও তো তিতি। হাই তিতি, হাসা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আমার কাজ নিয়ে বসে গেছি। কাজ করে তারপর ছেলেকে ঘুম পাড়াতে যাবো। এটা আমার ডেলি রুটিন, এর কোনো শেষ নাই। আজকে এই কাজগুলো করবো। এখন পাতা কাটা বাকি আছে, আজকে হয়নি পাতা কাটা, এতক্ষণে বসলাম। দেখো মাত্র এই কটা পাতা কাটা হয়েছে। তো এইমাত্র আমার কাজ কাম হয়ে গেছে। এই যে এখনো ঘুমায়নি দুষ্টু ছেলে, আমার মিষ্টি ছেলেটা এখনো ঘুমায়নি, আমার সঙ্গে ঘুমাবে বলে বসে আছে। প্রত্যেক দিনের মতো আজকেও বসে আছে। আর এই যে আরেকজন, আজকে স্কুল ছুটি, মজাই মজা। আজকে ঘুমাবেও না, কিছু করবে না, একটু পরেই বান্ধবীরা রাখতে আসবে, বেড়াতে যাবে, ঘুরবে। হ্যাঁ হ্যাঁ, আবার বলছে উ উ। তো কিছু বলে দাও বাবা, ভালো করে বলে দাও।
তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর একটা শেয়ার করে দেবে, আর একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।
শুনলাম তোদের কথা। আবার ওটা কি হচ্ছে?
এটা লাটাই।
এখন ঘুড়ি ওড়াতে যাবি নাকি? হ্যাঁ, এখন ঘুড়ি ওড়াতে যাবি?
না না, আমি লোহা কড়াই, আমি লোহা কড়াই।
বিছানার মধ্যে, বিছানার মধ্যে লাটাই নিয়ে আসছে।
এই যে চুম্বুক, এই যে চুম্বুক।
হ্যাঁ, ও বাবা কি বুদ্ধি, মানুষ লাটাই নিয়ে ঘুড়ি ওড়ায়, ও আবার চুম্বক লাগিয়েছে, এটা দিয়ে লোহা, কাটা লোহা ঘুরাবে। হ্যাঁ,
হ্যাঁ, কাঠের লোহার দরকার পড়লে এমনিতে আগে কুড়াতাম, এখন কুড়াই না।
যার যার কাটা লোহার দরকার সে সে চলে এসো আমাদের বাড়ি। আমার ছেলে সবাইকে একটা করে কাটা লোহা দেবে। হ্যাঁ, সবাইকে,
একটা করে কেন, 10টা করে দেবো।
সবাইকে দেবে, সবাই চলে এসো। হ্যাঁ, যার যার দোয়া দরকার আছে, যে মনে হচ্ছে যে আমার একটা কাটা লোহা লাগবে। তো আগামী ভিডিওতে আবার দেখা হবে। হ্যাঁ, টাটা, বাই। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও। টাটা।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
শুনেছো ওর কথা? টাটা।